আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার চৌঠা জুলাই দুই হাজার চব্বিশ, বিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, সাতাশে জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে। তুলে ধরব সবজির খুচরা বাজার দর। আজ খুচরা বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। কাকা ভালো আছেন? কাকা আজকে আলুর বাজার কত?
আলু বেচছে ভালো আলু ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। রসুন কত আজকে? দুইশো টাকা। পেঁয়াজ একশো টাকা। আমড়া কত? পঞ্চাশ টাকা কেজি। ঝিঙে চল্লিশ টাকা। কাঁচামরিচ কত আজকে?
কাঁচামরিচ দুশো চল্লিশ টাকা কেজি, ষাট টাকা পোয়া।
দুইশো চল্লিশ টাকা কেজি। কচুর বাজার
কচু আপনার হলো আপনার খরচা বেশি আশি টাকা,
আশি টাকা। আপনার ভেন্ডি পঞ্চাশ টাকা। কলা পঞ্চাশ টাকা। পটল বিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম চাচা, আজকে আলুর বাজার কত? ষাট টাকা। কাঁচামরিচ ষাট পঞ্চান্ন টাকা পোয়া। ও আচ্ছা, আমরা কত? আমরা ষাট টাকা। ফুলকপি পঞ্চাশ চল্লিশ টাকা। উস্তে কত? হাফ চল্লিশ পঁয়ত্রিশ টাকা, হাফ কেজি পঁয়ত্রিশ। আসসালামু আলাইকুম। আজকে আলুর বাজার কত ভাই?
আলু ষাট টাকা কেজি ভাইয়া।
ষাট টাকা। পেঁয়াজ কত?
নেন পেঁয়াজ একশো টাকা বেশি, পাইকারি নব্বই টাকা।
একশো একশো টাকা। রসুন
রসুন আপনার দুশো টাকা কেজি বেশি,
দুইশো টাকা। উস্তে কত আজকে?
আশি টাকা কেজি।
আশি টাকা। কাঁচামরিচ
কাঁচামরিচ ষাট টাকা পোয়া, মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি, পটল তিরিশ টাকা পঁচিশ টাকা,
ষাট টাকা পোয়া। মিষ্টি কুমড়া তিরিশ টাকা। পটল তিরিশ টাকা পঁচিশ টাকা। কচু কত? সত্তর টাকা। ঝিঙে
ঝিঙে তিরিশ টাকা,
তিরিশ টাকা। ফুলকপি কত?
ষাট টাকা কেজি,
ষাট টাকা। উশি
কষি বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি। কলা কত?
কলা চল্লিশ।
চল্লিশ টাকা কলা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা আজকে কচুর বাজার কত? ও আচ্ছা, আপনার লাউ পার পিস কত? চল্লিশ টাকা। লাল ডাটা বিশ টাকাটি। আমরা কত? ষাট টাকা। পুঁইশাক পুঁইশাক পনেরো টাকাটি। ভেন্ডি কত?
চল্লিশ। পটল কত কাকা? বিশ টাকা। কাঁচামরিচ ষাট টাকা পোয়া। আলু ষাট টাকা। কাকা এই লাল শাক কত করে বিক্রি করছেন? দশ টাকা আটি। লাল ডাঁটা বিশ টাকা আটি। পুঁই শাক বিশ টাকা আটি। সাদা ডাঁটা কত?
ও সাদা টাটা বিশ টাকা।
বিশ টাকা।
গল্পে গল্পে এসেছিল কি?
চাচা আসসালামু আলাইকুম। চাচা আজকে বেগুন কত?
বেগুন একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা কেজি বেগুন। কচু কত?
কচু আশি টাকা,
কচু আশি টাকা। কাঁচামরিচ
ষাট টাকা পোয়া,
ষাট টাকা পোয়া। পেঁয়াজ রসুন কত?
পেঁয়াজ একশো টাকা, আর রসুনের দুশো চল্লিশ টাকা,
পেঁয়াজ একশো, রসুন দুইশো চল্লিশ। আলু
আলু ষাট টাকা,
ষাট টাকা। উস্তে কত?
উচ্ছে একশো টাকা,
উস্তে একশো টাকা। লেবু হালি কত?
লেবু হালি পনেরো টাকা,
পনেরো টাকা। আপনার মূলা
মূলা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আসসালাম।